নিশ্চিন্দ থানার অন্তর্গত বালি নগরে খেলতে গিয়ে পাতকুয়ায় পড়ে যায় এক তিন বছরের শিশু এই মুহূর্তে দমকল কর্মীরা পাতকুয়ায় জল বের করে তাকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে অবশেষে ডুবুরি নামিয়ে প্রায় দু ঘন্টা পর শিশুটিকে উদ্ধার করা হয় আমরা খবর পেয়েছি আমি পঞ্চায়েতে কাজ করছিলাম ঘন্টা খানেক আগে আমার কাছে খবর যায় যে একটা বাচ্চা খেলতে খেলতে ছেলে তিন বছর বয়স এখানে ভাড়াটিয়া ওনার বাবার নাম হচ্ছে ধনরাজ সিং ছেলের নাম মহিত সিং বয়স তিন বছর খেলতে খেলতে একটা পাতকুয়া খোলা পাতকুয়া ছিল সেখানে পড়ে যায় এটুকু খবর পাই খবর পেতেই আমি পঞ্চায়েতের কাজ বন্ধ করে সঙ্গে সঙ্গে আমার মেম্বার কেকা ভট্টাচার্য সঙ্গে আমার পঞ্চায়েত কর্মীকে নিয়ে আমি এলাকায় পরিদর্শন করি সঙ্গে সঙ্গে ডুবুরি এসছে দমকল এসছে কাজ চলছে ইতিমধ্যে ঘণ্টাখানেক ধরে পাতকুয়া পুরো ভর্তি ছিল জল সেখানে মোটর দিয়ে পাম্প করে জল ফেলা হচ্ছিল আরও বম বড় পাম্প লাগানো হয়েছে ডুবুরিও নেমেছে

হচ্ছে না আমরা অ্যাওয়ারনেস দিচ্ছি নিশ্চয়ই নেব সব খোলা পাতকুয়া আছে আমার এলাকায় সবাইকে আমরা ভিআরপি টিমের মাধ্যমে আমরা তাদেরকে সতর্কবার্তা পাঠাই যে আপনারা পাতকুয়া ঢেকে রাখুন যাতে ডেঙ্গু না হয় এবং বাচ্চারা খেলতে খেলতে যেন না কোনো কোনো মায়ের কল না আর খালি হয় আপনার নাম বাড়ি থেকে কুন্দন সিংহের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন